গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছি, অনেকক্ষণ না, আধ ঘন্টা আগে উঠে পড়েছি। উঠে ফ্রেশ হলাম, বিছানা পরিষ্কার করলাম, তারপর জল খেলাম। এখনও চা খাওয়া হয়নি কারোরই, তো চা করব, তারপর আমরা চারজন খাবো। তো দিদা তো আজকে চলে যাবে বিকেলবেলায়, তো ওই ঘরে ওরা তিনজন কথা বলছে। আমি এখন চা করব, চা করে তারপর আমরা খাবো। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের চা খাওয়া হয়ে গেছে। তারপর বারান্দায় এসে দেখি এই মহাকাল রোজকারের মতনই এখানে দাঁড়িয়ে আছে। ও রোজ এই গালামাল দোকানের সামনে দাঁড়িয়ে থাকে, ওকে কিছু খেতে দেয়, খেয়ে টেয়ে তারপর ও চলে যায়। রোজ ঠিক এই টাইমটাতেই ও এখানে।
বন্ধুরা, তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল চা খাওয়ার সময়। চা করলাম, তারপর সবাই মিলে চা খেলাম, খেয়ে আমি এডিট করছিলাম। এডিট টেডিট হয়ে গেল। তারপর আজকে সকালে আর ভারী কিছু খাইনি, মা বলেছিল ভাত করবে, তো ভাত আর খাইনি। দিদারও ইচ্ছে করে না, আমারও ইচ্ছে করে না। পরে আমি আর দিদা পাউরুটি খেলাম। তো খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি। একবারে খাওয়া দাওয়া করে স্নান করে এই মাত্র আসলাম, এখন ঠাকুর দেবো। তো বাবা চলে গেল ডিউটি। সকালে বাবা ভাতই খেয়েছে, একবারই খেয়েছে আর কি, মানে দুপুর তো এখন তো বেশি বাজে না, এখন বারোটা বাজে। তো বাবা খেয়ে দিয়ে ডিউটি চলে গেল, আর আমি স্নান করে এসে এখন ঠাকুরটা দিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
ঠাকুর দেওয়া হয়ে গেছে আমার। এখন জামা কাপড়গুলোকে মেলবো। আমি ওভাবেই ভেজা জামা কাপড় স্ট্যান্ডের উপরে রেখে ঠাকুর দিতে চলে এসেছিলাম। তো এখন ওগুলোকে মেলে তারপর মুখে ক্রিম দিব। তো আজকে আর স্নান করে এসে মুখে ক্রিম দেইনি, ঠাকুরটা দিয়ে নিলাম আগে। তো এখন ক্রিম টিম দিব। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, ঠাকুর দিয়ে এসে ওই জামা কাপড়গুলোকে মেললাম, মেলে তারপর ক্রিম টিম দিয়ে ওই গল্প করছিলাম একটু। তো এখন ওই ঠাকুরের বাসনগুলোকে মাজবো। মা গেল স্নানে, মা আসলে লাঞ্চটা করে নেব। তো চলো আগে ঠাকুরের বাসনগুলো মেজে নেই, তো তোমরা দেখতে থাকো। তো ঠাকুরের বাসন মেজে আসলাম, ওই জানালাগুলোকেও আটকে দিয়েছি একবারে। এই যে মানে আটকে দিয়েছি মানে পর্দা দিইনি, খালি জানালাগুলো আটকালাম আর দরজাটাও আটকে দিয়েছি। এখন আমরা লাঞ্চটা করে নেব। তো চলো লাঞ্চটা করে আসি। আজকে দিদার হয়তো খিদে পেয়ে গেছে, মা আজকে লেট হয়ে গেল স্নান করতে, এখনই আসলো স্নান করে। তো ওই জন্য খিদে বললে পরে তো বলে না না খিদে পায়নি। তো আজকে সকালে পাউরুটি খেয়েছে না, তো ওরকম ভারী কিছুও তো খায়নি, তো কি জানি বলেও না কিছু। আচ্ছা, তো এখন আমরা লাঞ্চটা করব, মা আসলো, তো চলো লাঞ্চটা করে আসি।
মাম্মা, ও মামা, কি করো? এটা কি ফেসবুকে?
আমি বললাম ভাই ঘুমাইছিল?
মিষ্টি কি?
হ্যালো।
দাঁতটাকে দিদা বলছে ডাক্তারের কাছে গিয়ে সমান করে আসতে, তাহলে সুন্দর লাগবে দেখতে।
না, আমার ব্যথা লাগবে।
ব্যথা লাগবে না, কে বলছে ব্যথা লাগবে?
ব্যথা না হইছে, থাক এখন থাক, আরো আর একটু বড় হোক তারপর।
যখন নই দাদা তখন কি হবে?
নড়ে গেলে নড়ে যাবে।
ওটা নড়বে না, ওরা ক্লিপ লাগায় তারপর করে।
ওই ওই নড়ে গেলে নড়ে যাবে, দাঁত পড়ে যাবে একটা, একটাই তো।
ঠিক আছে, আমি তোমার একটা সারা স্মৃতি দিয়ে দিই।
আচ্ছা বাবা নাই কি হবে?
আমার দেখ দাঁত সমান।
টাটা, বাই বাই, ইয়া খতম।
খতম।
আর ওখানে কিছু হলেই দেখ।
কমছে কমছে এখন একটু কমছে, টনসিলটা কমছে।
এটা টর্সেল। কি
তুই কিন্তু ছোটই আছিস, তুই হুদাই চিল্লাইস। আধ ঘন্টা দেয় পরীক্ষা, তাও আবার আধ ঘন্টা আধ ঘন্টা।
দুইটা করে পরীক্ষা, এগারোটার থেকে না দশটার থেকে না
তিরিশ মিনিট। এগারোটার থেকে কয়টা? কয়টা?
এগারোটা থেকে বারোটা।
ও আধা ঘন্টা। তিরিশে পনেরোতে পরীক্ষা,
সেকেন্ড মে, হ্যাঁ পঁচিশে পরীক্ষা, আর থার্ড টাইমে
পঞ্চাশ
ষাটটে।
এবার ও বাম্পার পরীক্ষা দিবে।
তাই বড় হয়ে গেছে।
দিস তো আমাকে একদিন পড়বো। কি পড়বো একদিন দিস. এরকম করিস কেন?
তিল
না, আরে আমার মান সম্মান দিব আর কি।
তোর মান সম্মান নাইও আছে।
পড়া কিরকম?
চলো এমনি থাকবো না, সব খোলা আমার।
আচ্ছা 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 আচ্ছা, আয় আয় আয়।
রাম পুটুরি পুটুরি কি রাগ করে হাফ প্যান্ট তো না, যেন ফুল প্যান্ট, গোড়ালির উপর অব্দি হাফ প্যান্ট।
পুটুরির দাদা তো।
ওই টাটা তাহলে, টাটা। রাম আয় ভাই, আয় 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 আয়। কি রে, তুই এই রূপ নিয়ে কিন্তু বাইরে যাইস না, এই রূপে বাইরে যাইস না, মানুষ হাসবে।
ও হ্যাঁ,
হাফ প্যান্ট রূপী ফুল প্যান্ট, তোর মাথা প্যান্ট।
আর এখান থেকে যদি পাও না, একবার এখান থেকে চলে যাবে।
হুম, এইখান থেকেই যাব, রোজই পাই।
এখন আমি কালো করে ইয়ে নেই।
বয়স হই না, আঠারো দিয়ে উঠে যায়।
হুম হুম শাক দিয়ে।
সাবধানে যাও, হ্যাঁ।
হুম।
আজকে চলে যায়, তোকে ভালো লাগবে না।
আমার সাথে লাস্ট কথা হয়েছিল লাঞ্চের সময়, তারপর তো আর ভিডিও করিনি, শুয়ে পড়েছিলাম। তো শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম, তখন আবার বড় ভাই আর মেশো আসলো, তো ওর সাথে একটু কথা টথা বললাম। তারপর যখন ও ফোন দেখলো, মানে দেখ মানে মেশোর ফোনটা নিয়ে আর কি দেখছিলো, ওকে আমি বলছিলাম, তখন থেকে আমার অল্প অল্প ঘুম পাচ্ছে, মানে এতই ঘুম যে আমি আর থাকতে পারছি না। অন্যদিন তো ধরো যে আমি শুই আর কি, মানে শুয়ে ইচ্ছে করে ঘুমাই, কিন্তু আজকে চেয়েছিলাম যে ঘুমোবো না, ও আছে তো গল্পই করবো, খেলবো। তো ওকে আবার বললামও যে চল ছাদে যাই, ও আবার রাগ করে বাইরে চলে যাচ্ছিলো। তো ছাদে যাই, ও বললো কি হ্যাঁ চলো। তখন আবার ঘরে আসলো, মা বললো যে একটু পরে যেতে, রোদ আছে তখনও। তো এই করে বসলাম। তো তারপর কথা বলতে বলতে খেলতে খেলতে ও মেশোর ফোনটা নিয়ে দেখা শুরু করলো। তারপরের থেকে যে আমার ঘুম পাচ্ছে, মানে আমি বলে বোঝাতে পারবো না আমার কতটা ঘুম পাচ্ছিলো। তারপর আমি ওকে বললাম যে চল ভাই ওই ঘরে যাই, শুয়ে শুয়ে তুইও ফোন দেখ, আমিও একটু শুই। ও গেল না, ও এখানে মাম্মামের পাশে শুয়েছিল। মাম্মাম মানে ও আমার মাকে মাম্মাম ডাকে ছোটো থেকেই। তো ওই মার পাশে শুয়ে শুয়ে ফোন দেখলো, দিদার সাথে গল্প করলো, মার সাথে গল্প করলো আর ফোন দেখছিলো। এইদিকে আমি আর থাকতে পারছি না। এবার আমি ভাবছি যে একটু উঠে যাই ওই ঘরে, ওই ঘরে গিয়ে একটু শুই, আর তারপরে উঠে চলে আসবো, দশ পনেরো মিনিট একটু মানে শুয়ে থাকি, তারপর চলে আসবো। তো ফোনই দেখছে, এখন কথাও বলবে না। তো গেলাম ও ঘরে, আমি যে ঘুম দিয়েছি আমি আর কিচ্ছু জানি না। ওইদিকে আমার ফোন অন করা, আমি ওদিকে ঘুমোচ্ছি। এবার ও বলে আমাকে ডেকেছে, এবার ওইভাবে ডাকলে কি আর ঘুমের মধ্যে বোঝা যায় বলো? তার মধ্যে আমার ঘুম, আমি ঘুমোলে পরে কোনো কিছু টের পাই না। একমাত্র আমাকে যদি কেউ ধাক্কা দিয়ে না ওঠায়, আমি সেই মানে কোনো সময় আমি ঘুম থেকে ওইভাবে টের পাই না। যে ওই যে অনেকের আছে না ঘুম পাতলা হয়, টুকটাক আওয়াজেই ঘুম ভেঙে যায়, আমার ওগুলো কোনো দিনও হয় না। আমি যদি একবার ঘুমোই, যতক্ষণ না কোনো মানুষ আমাকে ধাক্কা দেবে আমার ঘুম ভাঙবে না। তো ও তো আমাকে ধাক্কা দেয়নি, এবার গিয়ে বলে আমাকে ডেকেছে। এবার ঘুম থেকে উঠলাম, উঠে না তারপর দিদা গিয়ে আমাকে ডেকেছে, দিদা সন্ধ্যা দিবে, তখন আমাকে বলছে যে হ্যাঁ ও ওঠ, সন্ধ্যা লেগে গেছে। আমি বললাম ভাই কোথায়? বলে ও তো চলে গেছে। আমি বললাম ডাকলো না তো আমাকে। পরে দিদা বলে এই তো গেল কিছুক্ষণ আগেই। আমি বললাম আচ্ছা। তারপর ভাই ফোন করলো, মানে আমরা ফোন করেছিলাম মনাকে, তখন ভাই পড়তে যাচ্ছে, ভিডিও কল করেছিল। তা তো আমি ওকে বললাম কী রে ডাকলি না কেন? বলে আমি তো ডাকছি তোমাকে, তুমি ওঠো নাই। আমি বললাম উঠি নাই না, মানে আমি তো টেরই পাইনি, আমি কীভাবে উঠবো? জোরে ডাক ডাকতি বা ধাক্কা দিতি। বলে না জোরে ডাকলে যদি বাবা আমাকে বকা দেয়, ওই জন্য আর আমাকে ডাকেনি।
তো আমি ঘুমোতে ঘুমোতেই ও চলে গেছে, কখন কিছুই টের পাইনি। তো মা আবার স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে বলে ওটা বলে খেয়েছে, ভালো লেগেছে খেতে। তো এগুলোই, ও চলে গেল। তারপর দিদাও চলে গেল, এখন আর রাখতে পারলাম না দিদাকে। পরশু দিন এসেছিলো, কালকে অনেক বলা টলার পর থাকলো। আজ যখনই বল মানে বলতে যাই যে দিদা আজকের দিনটা থাকো কালকে যেও, তখনই উঠে বলে না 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 আজকে আমি থাকবোই না, আমার গাছগুলো জল পাচ্ছে না, গাছগুলো সব মনে হয় লাল হয়ে গেল। তো দিদাও চলে গেল এখন। এই তো এখন আসলাম, বসলাম। তারপর দাদা ফোন করলো, দাদা এসছে, আমাকে একটা মোবাইলের ব্যাক কভার গিফট করলো। ও সেটা অর্ডার দিয়েছিল হচ্ছে যেদিন আমাদের বাড়িতে এসেছে সেই দিনই সেটা অর্ডার দিয়েছিল। তো কালকে এসছে হয়তো, কারণ আজকে সকালেও ডিউটি যাওয়ার আগে আমাকে ফোন করেছিল, ওই আটটা না সাড়ে আটটার দিকে হবে। তখন আমি ঘুমোচ্ছিলাম, আমি না টের পাইনি। ফোনটা আমি সবসময় সাইলেন্সে থাকে তো, এবার যতক্ষণ না আমি ফোনের সামনে থাকি, মানে ফোন থেকে দূরে গেলে পরে কেউ ফোন করলেও আমি টের পাই না। এটা আমার একটা বাজে অভ্যেস, মানে আমি ফোন সবসময় সাইলেন্সে দিয়ে রাখি। মনারা দিদারা ফোন করে পাগল হয়ে যায় অনেক সময়। এটা এটা একটা খারাপ অভ্যেস খুব, কারণ ফোন সাইলেন্সে দিয়ে রাখলে কেউ যদি এতবার ফোন করে একটা টেনশনের ব্যাপার না, ফোন না ধরলে পরে। সবই বুঝি, কিন্তু বোঝার পর ধরো এক ঘন্টা সাইলেন্সটা খুলে রাখি, তারপরে আবার সাইলেন্সেই থাকে আমার ফোন। তো যাই হোক, তারপর দাদা আসলো, ও সকালে ফোন করেছিল, ফোন করে আমি তো ঘুমিয়েছিলাম, আমি ফোনটা তুলতে পারিনি। তারপর আমি ফোন করেছিলাম, হ্যাঁ ফোন করছিলি, বলে কি হ্যাঁ তোর ব্যাক কাভারটা এসছে, আমি নিয়ে গেছিলাম যাওয়ার আগে, তো ও এসছিলো, ঘুরে গেছে বেচারা। হ্যাঁ কী করবো। তো এখন আবার আসলো, এসে আমাকে ওই বাড়ি যাচ্ছে এখনও হয়তো, তো আমাকে দিয়ে তারপর গেল, আজ আর ঢুকলো নাও বাড়িতে। তো এই তো এখন দেখি আমি একটু কি করি, পড়তে বসতে পারি, ঠিক পড়াটারা হয়ে গেলে আর্ট করব, আর্ট করে বাস। তো চলো একটু পড়ে নেই, তোমাদের সাথে আবার পড়া থেকে উঠে। বন্ধুরা ওই পড়ার পর আর্ট করলাম, করে ডিনারটা একবারে করে নিয়েছি। আজকে তাড়াতাড়ি ডিনারটা হয়ে গেল, তো তখন আর ভিডিও করিনি। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে জানাই টাটা, গুড নাইট।